আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জিরো থেকে এক বছর মেয়ে বাচ্চাদের গোলকুচি দিয়া দেখুন ফ্রক কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিব। এখানে হচ্ছে আমি চোদ্দো ইঞ্চি মোট লম্বা নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি এই ডিজাইনটি কাটিং এবং সেলাই করে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এটি যদি আপনারা এই মাপে করতে চান তাহলে তেরো গিরা কাপড় নিলে আপনাদের এটি করতে পারবেন। তো এখানে হচ্ছে আমি কাপড় নিয়েছি দুই পাটে তেরো ইঞ্চি, আর এখানে লম্বার মাপটা নিয়েছি আমি দুই পাটে চোদ্দো ইঞ্চি। তো এইখান থেকে হচ্ছে আড়াই ইঞ্চি আমি দাগ টেনে নিব। এটা হচ্ছে আমি ইলাস্টিক দিব, নিচে এই যে সেলাই দিব, দুই সাইডে সেলাই দিব, সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। আর এখানে যে বেল্টের কাপড় নিয়েছি আট ইঞ্চি, আর লম্বাটা আর এই যে চওড়াটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। তো দেখুন এখন হচ্ছে এই যে এখানে দুই পাট কাপড়, তো এই এটা হচ্ছে কাঁধের, এই যে এখানে আমি ফিতা দিব, তো এটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এভাবে করে এখন আমি সেলাইটা করে দেখিয়ে দিব। তো এখানে যে যে কাপড়টা নিয়েছি, কাপড়টার এই যে দেখুন এক পাশে হচ্ছে আমি এই যে আড়াই ইঞ্চিতে দাগ টেনে নিব। তো দেখুন এভাবে করে প্রথমে হাফ ইঞ্চি, তারপরে দুই ইঞ্চি নিব। এখানে আমি মোটা এলাস্টিক দিব। তো দেখুন এভাবে করে এই যে আমি দাগ টেনে নিচ্ছি, আপনারা এভাবে করে দাগ টেনে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দাগ টানার পরে এখানে আমি যে সাড়ে দশ ইঞ্চি একটা মোটা এলাস্টিক নিয়েছি। তো আপনারা আপনাদের বডির মেজারমেন্ট অনুসারে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে, তো তারপরে এভাবে করে এই যে দুই ইঞ্চি চওড়া রেখে এভাবে করে একটা সেলাই করে নিব সম্পূর্ণ। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করার পরে এখন আমি এই যে যে ইলাস্টিকটা নিয়েছি এই সেলাইয়ের এইখান থেকে রাখবো, রেখে এভাবে করে দেখুন এইখানটা আমি একটা চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই অনুসারে দেখুন এক ইঞ্চি আছে, তো এই বরাবর আমি দাগ টেনে তারপরে হচ্ছে এই দাগে দাগে সেলাই করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন এখানে আমি একটা সেফটি পিনের সাহায্যে এই যে যে এই যে ইলাস্টিকটা এটা আমি যে ভিতরে যে সেলাইটা এই যে দিয়েছি, এখানে এক ইঞ্চি গ্যাপ রেখেছিলাম, তো সেই এক ইঞ্চি অনুযায়ী এভাবে করে ঢুকিয়ে নিব। তো সম্পূর্ণ তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে আমি এই যে সেলাইটা করার পরে এইখানে এই যে সেফটি পিনটা সরিয়ে এখানে আমি একটা সেলাই দিয়ে আটকিয়ে নিব যাতে রাবারটা ছুটে না যায়। তাই এই পাশেও আমি যে রাবারটা টেনে এইখানেও আমি সেলাইটা করে নিব।
তো দেখুন এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এরপর এভাবে করে টেনে দেখুন কুচিগুলো অ্যাকুরেট করে নিয়েছি, সব মানে সম্পূর্ণ এক লেভেল করে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা পাশ সেলাই করে নিব। নেওয়ার পরে যে মাঝ পয়েন্ট থেকে এভাবে করে দেখুন ভাঁজ দিয়ে এই যে আমি ভিতরে একটা দাগ টেনে নিয়েছি মিডিল বরাবর। নেওয়ার পরে হচ্ছে এখন আমি ফিতাটা, এই যে কাঁধে যে ফিতাটা, তো সেটা আমি লাগিয়ে নিব। তো এই দাগের থেকে হচ্ছে আমি পৌনে দুই ইঞ্চি নিচ্ছি। এই পাশে যে মিডিল পয়েন্ট থেকে এই পাশে দুই ইঞ্চি, ওই পাশে দুই ইঞ্চি নিব। মোট এখানে আমি গলার ভিতরে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি। তো আমি দুটো পাশে একই নিয়মে দাগ টেনে নিয়েছি। এখন এই যে যে বেল্টের যে কাপড়টা নিয়েছিলাম এটা এক ইঞ্চির মতন এভাবে দাগ দিয়ে সেলাই করে নিব। এখানে ভালোভাবে সেলাই করে নেবেন। নিয়ে তারপরে যে সেফটি পিনের সাহায্যে এটা উল্টিয়ে ফিলটেম করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা এটা সব সাইজের জন্য লম্বার মাপটি এবং বডির মাপটি বাড়িয়ে আপনারা করে নিতে পারেন। তো আমি একদম ছোট বাচ্চার জন্য করতেছি, ছোট বাচ্চাদের পরলে অনেক ভালো লাগে দেখতেও। তো দেখুন এভাবে করে যে আমি যে জয়েন্টটা মাঝ বরাবর রেখে তারপরে এভাবে একটু নখ দিয়ে চেপে নিচ্ছি। একই নিয়মে আমি দুটা ফিতা সেলাই করে নিয়েছি। এখন মিডিল বরাবর আমি যে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, এই পাশেরটাও মিডিল বরাবর। তো তারপরে এই যে এই দাগ থেকে হচ্ছে আমি আড়াই ইঞ্চিতে একটা দাগ টেনে নিব। এটা হচ্ছে গলার লম্বাটা আমি রাখবো এই পাশে, এই পাশেও আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগ অনুসারে আমি এই যে সেলাই করে নিব। তো আমি দুই সাইড মিলে মোট পাঁচ ইঞ্চি নিয়েছি। তো এভাবে করে দেখুন দাগটি আমি এই যে কোন জায়গায় রেখেছি, এই যে যে কাপড়টি বাড়তি আছে সে বাড়তি অনুসারে এভাবে করে রেখে তারপরে সেলাই করে নিব। যেহেতু ছোট বাচ্চা এর জন্য আমি একটু কম নিচ্ছি, আপনাদের যদি হেলদি বাবু হয় তাহলে একটু বাড়িয়ে নিতে পারেন। তো এই পাশে আমি সেমভাবেই দাগে দাগে সেলাই করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ এই যে সেলাইটা করে নিব আমি এই সাইডে, এবং এই সাইডেও আমি এই যে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এরকম ছোট ছোট টুকরো কাপড় দিয়ে কিন্তু আপনারা অনেক ডিজাইন করে বাচ্চাদের জন্য খুবই এই যে সুন্দর জামা তৈরি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এই পাশেও আমি একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করেছি। এখন দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন আমি দুই সাইডে সেলাই দিব। তো এখন হচ্ছে আমি বডির মাপটি দেখিয়ে দিব। তো আপনারা আপনাদের বাচ্চার বডির মাপটা আপনাদের রুচি অনুযায়ী নিয়ে নেবেন। তো আমি এখানে হচ্ছে উনিশ ইঞ্চি দিব।
তো এখন উনিশের অর্ধেক হচ্ছে এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিব, আর এই পাশে আছে এক ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি, এই পাশে হাফ ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে এই রাউন্ডটা এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি দুই সাইডে, এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো আমি একই নিয়মে এই সাইডে ওই যে সেলাইটা করে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি একটি সেলাই করে নিচ্ছি, আমি এটা বন্ধ ক্যামেরা আরেকটা সেলাই করে নিব। তো এই যে দুই সাইডে আপনারা সেলাইটা করে নেবেন। এখন দেখুন নিচে আমি যে সেলাইটা করে নিব চিকন করে, এভাবে প্রথমে হাফ ইঞ্চি এই যে দুই সুতোর মতন ভেঙে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে এরকমভাবে করে নিতে পারেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।